আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা আলোর ভুবনের সাবস্ক্রাইবার যারা দেখতে পাচ্ছেন, উত্তরবঙ্গের সর্ববৃহৎ একটি গরুর হাট, যেটাকে লালমনিরহাটের বড় বাড়ি, লালমনিরহাটের বড় বাড়ি গরুর হাটে গরুর চেয়ে অনেক বেশি মানুষ দেখা যাচ্ছে, শুধু মানুষ আর মানুষ, যেদিকেই তাকাই শুধু মানুষ আর মানুষ। যেখানে যে বাচ্চা সাথে মা, গাই গরু, দুধের গরু আছে, ছোট ছোট ষাঁড় গরু আছে, বাছুর গরু আছে, আরিয়া ষাঁড় গরু আছে এবং অল্প স্বল্প কিছু মহিষও আছে, বলদ গরু আছে। যেই গরুগুলো ম্যাক্সিমামই হলো ওপারের গরু, অর্থাৎ বর্ডার ক্রস গরু। এই গরু হাটে এসেছিলাম আজকে আটাইশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ, দেখার জন্য, ভিজিট করার জন্য এসেছিলাম। আজকে দেখলাম ঐতিহ্যবাহী বিশাল আকারের বড় বাড়ি লালমনিরহাটের বড় বাড়ি গরুর হাট, ঐতিহ্যবাহী অনেক নাম করা অনেক বিশাল বড় গরুর হাট দেখলাম এবং আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও ধারণ করলাম। প্রিয় বন্ধুরা, এরকম অথেন্টিক ভিডিও পেতে হলে আলোর ভুবনের সাথেই থাকবেন, এই কামনা জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।